চরভৈরবী চাঁদপুর জেলার হাইমচর উপজেলার একটি ইউনিয়ন। গুগল তথ্য মতে সাবেক চেয়ারম্যান মরহুম আব্দুল রশিদ মুন্সি তিনি সর্বপ্রথম অবিভক্ত হাইমচর থেকে চরভৈরবী ইউনিয়নকে আলাদা করে চরভৈরবী নামকরণ করেন, যা বর্তমানে চরভৈরবী নামে পরিচিত। চরভৈরবীর দক্ষিণ পূর্বাংশে লক্ষ্মীপুর জেলা, পশ্চিমে অবস্থিত চরভৈরবীর বুক চিরে বয়ে যাওয়া সর্ববৃহৎ ঐতিহাসিক মেঘনা নদী। সবচাইতে আকর্ষিত বিষয় হচ্ছে নদীর পাড়ে সারি সারি পাথরের তৈরি বলকগুলো। এখানে প্রতিদিন আসে দূর দূরান্ত হতে চেনা অচেনা হাজারো মানুষ। সাবেক চরভৈরবী বাজারটি মেঘনা ভাঙনের শিকার। বর্তমান চরভৈরবী বাজারের দক্ষিণ পাশেই চরভৈরবীর সবচেয়ে বৃহত্তম মাছঘাট, যেখানে সকাল কাকঢাকা ভোর থেকে শুরু হয় মাছ ক্রয় বিক্রয়। দূর দূরান্ত থেকে ছুটে আসেন হাজারো মানুষ। নদীর পাড়ে রয়েছে ছোট্ট ঝুপড়ি, কয়েকটি টং দোকান, যেখানে দেশীয় কলা এবং কি ডিম পাওয়া যায়। জেলেরা ক্লান্ত পরিশ্রমের পরে এইখানে চা নাস্তা করেন এবং কি তাদের নৌকার সদাইপাতি করে। চরভৈরবী মাছঘাটের পাশেই চরভৈরবী মাছঘাট নূরে জামে মসজিদ। খুবই নান্দনিক ডিজাইন এবং কি সুন্দর কারুকাজে এই মসজিদটি। সত্যি পাখির চোখে যেন চরভৈরবী মাছঘাটটি খুবই সুন্দর এবং কি দারুণ দেখাচ্ছে। আমাদের চরভৈরবী যেন প্রকৃতির মাঝে ছোট্ট একটি দ্বীপ। চরভৈরবী মাছঘাটের বেড়িবাঁধের উপরে রয়েছে চরভৈরবী বর্তমান বাজার, যেখানে ছোট্ট ঝুপড়ি টং দোকানের উপরে চলছে ব্যবসায়ীদের প্রতিদিনের দোকানদারি। চরভৈরবী বাজারটি বিশেষ করে জেলেদের উপর নির্ভরশীল এবং কি চরাঞ্চলের মানুষের উপর। চরভৈরবী বাজারটি সপ্তাহে 2 দিন জমে ওঠে, সপ্তাহে রবি এবং কি বুধবার। চরভৈরবী বাজারের উত্তর পাশটা বয়ে চলেছে ছোট্ট বেড়িবাঁধের খাল, যেখানে জেলেদের নৌকাগুলা সারি সারি রাখা হয় নদী থেকে আসার পরে।
চরভৈরবী বাজারের অল্প দক্ষিণে রয়েছে চরভৈরবী লঞ্চ ঘাট। এই জায়গাতে কিন্তু চরভৈরবী লঞ্চ এসে ভিড়ত। বর্তমান লঞ্চ চলাচল বন্ধ রয়েছে। চরভৈরবী লঞ্চঘাট ব্যাপারী বাজারে মেঘনার প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য ঘিরে রয়েছে চরভৈরবী পর্যটন কেন্দ্র, যেখানে একটি রেস্টুরেন্ট রয়েছে A1 mini Chinese restaurant, আরেকটি শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে রিভারসাইড কিচেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে আমাদের চরভৈরবীর কিছু চিত্র তুলে ধরেছিলাম। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মাসুদ রানা, আপনারা দেখছিলেন চরভৈরবী বিচিত্র ফেসবুক পেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোন একটি ভিডিওতে।